robibar ছুটির দিন। সোম থেকে শনি মানুষ কাজ করার পর অপেক্ষা করে থাকে এই দিনটির জন্য। স্কুল ছাত্রছাত্রী থেকে শুরু করে সমস্ত পেশার সঙ্গে যুক্ত মানুষেরা এই দিনটির জন্য অপেক্ষা করে থাকে বিশ্রাম নেওয়ার জন্য, আনন্দ করার জন্য। কিন্তু আপনাদের মনে কখনো প্রশ্ন জাগেনি robibar কেন ছুটির দিন হিসাবে পালিত হলো? কেন robibar দিনটিকেই বেছে নেওয়া হলো এই ছুটির দিন হিসাবে? চলুন তাহলে আজকের এই ভিডিওতে সবটা জানা যাক। তাহলে শুরু করা যাক। তিনশো একুশ সালের সাতই মার্চ সম্রাট কনস্টান্টাইন, যিনি খ্রিস্ট ধর্ম গ্রহণ করেছিলেন প্রথম রোমান শাসক হিসাবে, তিনি সর্বপ্রথম রবিবারকে সরকারি ছুটি ঘোষণা করেছিলেন। সম্রাট কনস্টান্টাইন তিনশো একুশ খ্রিস্টাব্দে আদেশ দেন যে সরকারি রোমান সপ্তাহটি সাত দিনের সপ্তাহ এবং রবিবারকে সরকারি ছুটি হিসাবে ঘোষণা করা হোক। তিনি তিনশো একুশ খ্রিস্টাব্দে robibar সংক্রান্ত প্রথম নাগরিক আইন বাস্তবায়ন করেন এবং আদেশ দেন যে সমস্ত কাজ ওই দিন বন্ধ করা হবে। robibar শব্দটি এসেছে পুরনো ইংরেজি শব্দ সুনানডেক থেকে, যা ল্যাটিন ডায়েস সয়েলের একটি জার্মান ব্যাখ্যা থেকে এসেছে, যার অর্থ সূর্যের দিন। জার্মানিক এবং নর্স পৌরাণিক কাহিনী সূর্যকে সুন্না বা সোল নামে একটি দেবী হিসাবে প্রকাশ করেন। তিনশো একুশ সালে রোমের প্রথম খ্রিস্টান সম্রাট কনস্টান্টাইন এই দিনটি বিশ্রামের জন্য বেছে নেন এবং তিনি ওই সালের সাতই মার্চ খ্রিস্টান সম্রাট আদেশ দেন ওই দিনটিকে ছুটির দিন এবং গির্জায় গিয়ে প্রার্থনা করতে পারবেন। এবার আসি ভারতবর্ষে কীভাবে robibar দিনটিকে ছুটির দিন হিসাবে ঘোষণা করা হলো সেই কাহিনীতে। চলুন তাহলে শুরু করা যাক এই কাহিনী। প্রায় দুশো বছর ধরে ব্রিটিশরা ভারতে রাজত্ব করেছিল। সাম্রাজ্য বিস্তারের জন্য দেশে অনেক কলকারখানা কারখানা তৈরি করেন ব্রিটিশরা। সে সময় কারখানার শ্রমিকদের সপ্তাহের সাত দিনই কাজ করতে হতো এবং শ্রমিকদের জন্য কোনো আলাদা ছুটি থাকতো না। তবে ব্রিটিশ কর্মচারীরা প্রতি robibar গির্জায় গিয়ে প্রার্থনা করতেন। এই বিষয়টি মেনে নিতে পারেননি তখনকার শ্রমিক নেতা শ্রী নারায়ণ মেঘাজি লোখণ্ডে। শ্রী নারায়ণ মেঘাজি লোখণ্ডে ব্রিটিশ অফিসারদের বলেন সপ্তাহে ছয় দিন কাজ করার জন্য এবং সপ্তাহে একদিন কর্মচারীদের ছুটি দেওয়ার প্রস্তাব দেন তিনি। ব্রিটিশরা যেহেতু ওই দিন গির্জায় গিয়ে প্রার্থনা করতেন, তেমনভাবে তিনি একটি কারণ তৈরি করেন। তিনি বলেন robibar দিনটি হিন্দু দেবতা খণ্ডকারের জন্মদিন, এই জন্য ওই দিনটিকে ছুটির দিন হিসাবে বিবেচনা করা হোক। ওনার এই প্রস্তাব ব্রিটিশ সরকার সহজে মেনে নিতে পারেননি। কিন্তু তিনি এখানেই থেমে থাকেননি। কর্মচারীদের ছুটির জন্য আরও সাত বছর লড়াই করেন। অবশেষে তার প্রস্তাবকে মান্যতা দিয়ে আঠেরোশো নব্বই সালের দশই জুন শ্রমিকদের ছুটি ঘোষণা করে ব্রিটিশ সরকার।
ওনার কারণেই মাসের পনেরো তারিখে বেতন এবং খাওয়ার জন্য আধ ঘন্টা সময় চালু করা হয়। ব্রিটিশরা দেশ থেকে চলে গেলেও সেই নিয়ম আর বদলায়নি। তারপর আঠেরোশো নব্বই সাল থেকেই প্রত্যেক সপ্তাহে রবিবার করে ছুটির দিন চলে আসছে। শ্রী নারায়ণ মেঘাজি লোখণ্ডের কাছে আমাদের সকলের কৃতজ্ঞতা থাকা উচিত। উনি না থাকলে হয়তো এখনকার দিনেও সপ্তাহে সাত দিনই চলতো স্কুল, কলেজ, সরকারি অফিস, কার্যালয় এবং সমস্ত ধরনের কাজ, এবং মানুষের হাতে অবসর সময় বলতে কিছুই থাকতো না। তাহলে বুঝলেন তো রবিবার ছুটির দিনটাকেও পেতে আমাদের কত লড়াই করতে হয়েছে ইংরেজদের সাথে। তাহলে কেমন লাগলো আজকের এই ভিডিও অবশ্যই কমেন্টে জানাবেন। এরকম আরও নিত্য নতুন এবং ইন্টারেস্টিং ভিডিও পেতে আজই আমাদের channel know the unknown fact subscribe করুন এবং ফেসবুক থেকে দেখে থাকলে পেজটিকে ফলো করুন। আজ আসি, দেখা হবে নতুন আরও একটি ভিডিওতে। সবাই সাবধানে থাকবেন, সুস্থ থাকবেন, টাটা।